আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে ঢাকা গেটের নির্মাতা কে? এটা হচ্ছে মীর জুমলা। হ্যাঁ, তো মীর জুমলা এই গেটটা নির্মাণ করছিল যে প্রথমত হচ্ছে নিরাপত্তার কারণে, যে এই যে ঢাকার যে গেট, এই গেটটা নগরীর নিরাপত্তা যাতে জোরদার করতে পারে, এটা তো একটা প্রবেশদ্বার, সেই জন্য এই গেটটা নির্মাণ করা হয়েছিল। এবং এটা হচ্ছে একটা সীমানাও নির্ধারণ করে যে এটা হচ্ছে ঢাকার উত্তর সীমারেখা। তো এটা প্রবেশদ্বার, এটা একটা প্রবেশদ্বার হিসেবে হয়। যেমন একসময় বুড়িগঙ্গা নদী হয়ে ঢাকায় প্রবেশ করার সময় এটি একটা গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হইতো। হ্যাঁ, এবং প্রাচীনতম মুঘল স্থাপত্যের মধ্যে এটা একটা, মুঘল শাসনামলের এটা একটা উল্লেখযোগ্য অংশ। তো এটাকে প্রথম হচ্ছে মীর জুমলার গেট বলা হইতো, তারপর হচ্ছে ময়মনসিংহ গেট বলা হতো, তারপর হচ্ছে রমনার গেট বলা হতো। তারপরে হচ্ছে লোহার মাধ্যমে শব্দ বাতাসের তুলনায় কত গুণ দ্রুত চলে? এটা হচ্ছে পনেরো গুণ বেশি দ্রুত চলে। কারণ হচ্ছে যেমন লোহা বাতাসের তুলনায় কিন্তু অনেক বেশি ঘন। তো এই যে কঠিন মাধ্যম যেমন লোহা, লোহাতে এই যে অণুগুলো এগুলো খুব কাছাকাছি থাকে, হ্যাঁ, এবং এই কারণে এটা দ্রুত চলতে পারে। তারপরে হচ্ছে মানে লোহা কিন্তু অনেক স্থিতিস্থাপক, মানে হচ্ছে এটা অনেক চাপ সহ্য করতে পারে এবং তারপর দ্রুত অবস্থায় মানে দ্রুত আগের অবস্থায় ফিরে আসতে পারে। হ্যাঁ, এই কারণে মানে এই স্থিতিস্থাপকতার কারণে শব্দের যে কম্পন সেটা সহজে এক অণু থেকে আরেক অণু যে মানে অণুতে যেতে পারে। তারপরে হচ্ছে এই যে বাতাসের যে অণুগুলা এটা একে অপরের সাথে আলগাভাবে থাকে, যখন শব্দ আর কি এই তরঙ্গ বাতাসে প্রবেশ করে তখন এই অণুগুলো একে অপরের মানে সংঘর্ষণের মাধ্যমে কম্পন ছড়িয়ে দেয়, যা একটা হচ্ছে ধীর প্রতিক্রিয়া। কিন্তু লোহা কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং হচ্ছে যে এই যে অণুগুলো সেগুলো খুব ঘন, একে অপরকে খুব দ্রুত ধাক্কা দিতে পারে, যার কারণে এই শব্দ তরঙ্গ অনেক দ্রুত স্থানান্তর করতে পারে। এই কারণে হচ্ছে লোহা, লোহার মাধ্যমে হচ্ছে বাতাসে মানে শব্দ বাতাসের তুলনায় পনেরো গুণ দ্রুত চলে। তারপর হচ্ছে বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে সাত মার্চ উনিশশো তেহাত্তর। তো এই যে জাতীয় সংসদ নির্বাচন, এটা হচ্ছে আইনসভা নির্বাচনের একটা পদ্ধতি এবং প্রতি পাঁচ বছর পর পর এই নির্বাচন অনুষ্ঠিত হয়। হ্যাঁ, তো তারপর হচ্ছে কোন আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণে হয়? এটা হচ্ছে লাল আলোতে। হ্যাঁ, সালোক সংশ্লেষণটা হচ্ছে একটা জৈব রাসায়নিক প্রক্রিয়া, হ্যাঁ, যার মাধ্যমে মানে এইটার প্রধান উপকরণ হচ্ছে কার্বন ডাই অক্সাইড এবং সূর্যালোক। হ্যাঁ, তো হ্যাঁ, এই সালোক সংশ্লেষণের যে সালোক সংশ্লেষণ এটার মানে কাজ হচ্ছে যে এটা কার্বন ডাই অক্সাইড এবং জলের মানে পানির বিক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করে। হ্যাঁ, তো লাল আলোতে সালোক সংশ্লেষণ বেশি হয়, কারণ হচ্ছে যে এই যে ক্লোরোফিল নামক যে রঞ্জক পদার্থটা, এটা হচ্ছে লাল আলো শোষণ করে এবং রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। হ্যাঁ, যদিও দেখা গেছে নীল আলোতে লাল আলোর চেয়ে বেশি শক্তি থাকে, কিন্তু সালোক সংশ্লেষণের জন্য লাল আলো এবং নীল আলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। হ্যাঁ, এবং লাল আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণে হয়। তারপর হচ্ছে কোনটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগ নয়? ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগ নয় হচ্ছে হেপাটাইটিস। তো হেপাটাইটিস রোগটা হচ্ছে ভাইরাসজনিত রোগ। হ্যাঁ, এবং এটার লক্ষণ হচ্ছে মানে এটার ই হচ্ছে জন্ডিস, ক্ষুধা মন্দা বা পেটে ব্যথা এরকম আর কি। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।